যারা আল্লাহ নবীর দিওয়ানা, তাদের ক্ষতি করে কার সাধ্য জানা। আল্লাহর প্রেমে যাদের প্রাণ জ্বলে, নবীর নামে চোখে অশ্রু ঢলে, তাদের বুকে থাকে নূরের তাজ, তারা রক্ষা পায় প্রতিটি সাজ। তাদের বুকে থাকে নূরের তাজ, তারা রক্ষা পায় প্রতিটি সাজ। তাদের পথে বড় কঠোরে, জান্নাত খোলে দরজা ধরে। তাদের পথে বড় কঠোরে, জান্নাত খোলে দরজা ধরে। ধরার মাঝে যতই হোক ষড়যন্ত্র, নবীর প্রেমিক হাসে অন্তরান্ত। তাদের বুকে থাকে নূরের তাজ, তারা রক্ষা পায় প্রতিটি সাজ। তাদের বুকে থাকে প্রাণ জ্বলে, নবীর নামে চোখে অশ্রু ঢলে। তাদের বুকে থাকে প্রাণ জ্বলে, নবীর নামে চোখে অশ্রু ঢলে। কাফেলা চলে ইমানের আলোয়, আল্লাহ নাম জপে প্রাণের ঢালায়। কাফেলা চলে ইমানের আলোয়, আল্লাহ নাম জপে প্রাণের ঢালায়। কারা ভয় পায় না শত্রু চোখে, কারণ নবীর প্রেম বুকের খোকে। কারা ভয় পায় না শত্রুর চোখে, কারণ নবীর প্রেম বুকের খোকে। দুনিয়া যদি জ্বালায় আগুন, তবুও তারা গায় ইয়ার শুনুন। দুনিয়া যদি জ্বালায় আগুন, তবুও তারা গায় ইয়ার শুনুন। নবীর দিওয়ানারা হার মানে না, সত্যের পথে কভু মাথা ঝোঁকায় না। নবীর দিওয়ানারা হার মানে না, সত্যের পথে কভু মাথা ঝোঁকায় না। দেখো কারবালা তার সাক্ষী, শহীদেরা দিল প্রাণ নয় কোনো ভীতি। নবীর দিওয়ানারা হার মানে না, সত্যের পথে কভু মাথা ঝোঁকায় না। দেখো কারবালা তার সাক্ষী, শহীদেরা দিল প্রাণ নয় কোনো ভীতি। আল্লাহই তাদের পাহারাদার।